সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানার চোবাড়িয়া হাট থেকে। এই হাটের শাহিওয়াল ব্রিডের যে ছোট ছোট বাছুরগুলো রয়েছে সেই বাছুরের দাম দর কেমন জানানোর চেষ্টা করব। এই হাটে যেমন আমদানি বেশি তেমন ক্রেতাও প্রচুর। দেখা যাক আপনাদেরকে কত করে গরু এর মাঝে দেখাতে পারি আমরা। প্রথমেই একজন বিক্রেতা দুইটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, তার সাথে কথা বলার কিছুটা চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা। এই দুইটা নাকি? আচ্ছা, এগুলো তো শাহিওয়াল ব্রিডের নাকি? কত মাস বয়স আছে এটার? 5 মাস করে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটার দাম কত রেখেছেন আজকে? চা 75। আচ্ছা, দাম বলছে কেমন এটার? 60-62 এটা বলেছে। আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি লাস্ট কতটুকু করা যেতে পারে? দর্শক দাম দর হয়েছে, আরো একজন ক্রেতা চলে আসছে। ভালো আছেন? এই গরুটা শাহিওয়াল জাতের নাকি? শাহিওয়াল। আচ্ছা, কয় মাস হবে এটার বয়স? দাম কত যাচ্ছিলেন? 72-76 দাম চেয়েছেন। আচ্ছা দর্শক, এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা চাওয়া দাম 72-76। সেক্ষেত্রে এনারা অনেক ব্যস্ত থাকায় কথা বলতে আগ্রহ কম দেখাচ্ছেন। ভাই আপনার 2 নাম্বারটা এটা কত দাম চাচ্ছেন? এটা 76 চেয়েছেন। আচ্ছা, দাম দর হচ্ছে ভালোই নাকি? 65 করে বলছে। দর্শক এটা 65 দাম বলেছে। প্রচুর ক্রাউড হাটের ভেতর, আপনারা যারা নিতে ইচ্ছুক ভালো মানের বাচ্চা কিন্তু রয়েছে এই হাটে। আচ্ছা, এখানে তুমুল লড়াই চলছে, কিছু করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। চাচা ভালো আছেন? কি জাতের গরু এটা? কি জাতের গরু? সিন্ধি। আচ্ছা, এগুলো তো বাচ্চা নাকি? কত দামের এটা?
110 চাওয়া আছে।
110 চাওয়া। মোটামুটি কত দাম বলছে যারা নিতে চায়?
বলতে আছে 80 82।
80-82 বলছে, দেওয়া যাচ্ছে না নাকি? আচ্ছা দর্শক, 80-82 পর্যন্ত এই গরুটার দাম এসছে, কিন্তু এখনো দিতে পারে নাই। চলেন আরো কিছু করে দেখাই। দাদা ভালো আছেন? আপনারটা কি জাতের?
শাহিওয়াল। আচ্ছা, এগুলো তো কম বয়সের বাচ্চা নাকি? কত যাচ্ছেন আজকের বাজারে? 86 চাওয়া। মোটামুটি লাস্ট কত কি হলে দিতে পারবেন?
এখন 70 বলেছি ভাই,
2 কম 70 বলেছেন, দেয় নাই। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজারে একটু বেশি তো,
একটু বেশি। আপনাদের এই হাটে তো গরু মানে গরু তো দুই একটা করে ক্রেতা দেখছি, এত ক্রেতা কই থেকে আসে?
যেটা কাজকাম মানুষের শেষ হয়েছে, টাকাও হয়ে গেছে মানুষের,
মানে বাজার প্রচুর ভিড় এখন, দাম তাহলে বাড়ে, মানে বৃদ্ধির দিকে তো নাকি?
গরুর দাম বৃদ্ধি, ব্যাপারে খুন
গরুর দাম বৃদ্ধি। আচ্ছা আচ্ছা, ব্যাপারী খুন কিভাবে? ব্যাপারী বেশি দামে কিনলে বেশি দামে বিক্রি করবে কে?
না যায় তো বেশি দামে নেয় না,
তো এই হাটে কিনে এই হাটে বিক্রি করতে হবে তাহলে, এই হাটে যেহেতু ক্রেতা আছে
তাহলে এখানে বাড়ি করতে হবে।
এখানে বাড়ি করতে হবে। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। এই গরুটা আপনার? কি জাতের এটা? কি জাতের? শাহিওয়াল। আজকের বাজারে কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি 85,
85 দাম চাচ্ছেন। মোটামুটি কেমন কি দাম পেয়েছেন?
দাম বলছে 86।
76। 85 দাম চাইলে তো 86 কে বলবে না, 76 পর্যন্ত পেয়েছেন। তবে এখনো বিক্রি করেননি নাকি? আরো কিছু পাবেন আশা করছেন?
ভাই আমি আশা করছি অস্ট্রেলিয়া গরুটা নিব।
আশা করছেন? আপনি আশা করছেন এটা নিবেন, আপনি ক্রেতা।
আমি ক্রেতা ভাই।
আচ্ছা আচ্ছা, চাচা এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 95।
95। ভাই নিতে গেলে কত বলছেন এখন?
ভাই আমিও তো মেলা টাকায় বলেছি ভাই, জিনিস শুনে।
কত বলেছে এই ক্রেতা? 80। 80 বলেছেন, তাও দেয় নাই। তো মোটামুটি কেমন হয়ে দেওয়া যায়? 90-এর ভেতরে। দর্শক ক্রেতা রয়েছে, প্রতিটা গরুতে দাম কেউ না কেউ বলেছেন। ভাই আপনার দুইটা নাকি? একটাই। কি জাতের এটা? শাহিওয়াল। কেমন দাম চাচ্ছেন? 82। দর্শক 82 দাম চেয়েছেন। কেউ দাম বলেছে? মোটামুটি কেমন বলেছে? 72 73। আচ্ছা, যারা ক্রেতা আছে, ভাই ভালো আছেন? আপনারা তো গরু কিনছেন, তো এসব গরু কেমন দামে যায় আসলে হাটে?
ও 70-এর নিচে।
70 নিচের গরু অলরেডি কেউ 72 বলেছে, তাই বলছে, বলবে এগুলো। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আজকের হাটটা একটু বেশি জমজমাট মনে হচ্ছে, ভিডিও তেমন স্থিরভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না, তবে সামনে ইনশাল্লাহ আরো ক্লিয়ার ভিডিও আসবে। আজকের মতো এখানে শেষ করব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।